সুখের যে এত মূল্য তা বুঝিনি কখনো সহজ সময়ে। হাসি মুখের আড়ালে লুকিয়ে ছিল দুঃখের গভীরতা, যা বুঝেছি যখন সুখটা পাশে ছিল না। দুঃখ যদি না থাকতো তাহলে ছোট ছোট আনন্দগুলোও এত শান্তি খুঁজে পেত না। তুচ্ছ মুহূর্তগুলো যদি কষ্টে না ভাঙতো তাহলে আজকের এই স্মৃতিগুলো এত দামি হতো না। সুখকে ভালোবাসতে শিখিয়েছে দুঃখ, আর দুঃখই শিখিয়েছে কতটা শক্ত আমি। এই জন্যই তো বলি আমি, জীবন এক চিরন্তন শিক্ষক, যেখানে সুখের ক্লাস নাই দুঃখ। সব ব্যথার একটাই শেষ ঠিকানা, মৃত্যু। কারণ মৃত্যুর চেয়ে বড় কোনো সমাপ্তি নেই এই পৃথিবীতে। কিছু ব্যথা এমন যেগুলো না আছে ওষুধ, না আছে সান্ত্বনা। টাকা জীবনে খুব মূল্যবান একটা জিনিস। থাকলে সবাই পরিচয় দেয়, আর না থাকলে আপন মানুষগুলোও মুখ ফিরিয়ে নেয়। আজকের দিনে মানুষ মানুষকে জায়গা দিতে জানে না। সবাই শুধু উপরে উঠতে চায়, অন্যকে নিচে নামিয়ে নিজেকে সিংহাসন বানাতে চায়। যেখানে ভালোবাসা, সহ অনুভূতি, একে অপরকে সহায়তা করার কথা ছিল, সেখানে আজ প্রতিযোগিতা, হিংসা আর অহংকারে ভরে গেছে।